নমস্কার বন্ধুরা, আজকে আমার আয়োজন ঘরে গোবিন্দভোগ চাল ছিল আর বিনস, গাজর, ফুলকপি আমি ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, মটরশুঁটিও ছিল। প্রথমে গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আমি খুব সহজে চটজলদি এটা করেছি। কড়াইয়ে আন্দাজ বুঝে রিফাইন অয়েল আর ঘি গরম করে ঘি 2 চামচ মতো নিয়েছিলাম। কাজু কিশমিশ ভেজে উঠিয়ে রেখেছিলাম। তারপর ওই গরম তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা ফোড়ন দিই, তারপর ফুলকপি, গাজর আর বিনস ভেজে নিই।
তেজপাতা আর জিরে।
এর মধ্যে দিই আদা কোড়ানো, হলুদ আর চিনি আর নুন আন্দাজ বুঝে। তারপর ধুয়ে রাখা ভিজানো গোবিন্দভোগ চালগুলো দিয়ে নাড়াচাড়া করে আন্দাজ বুঝে জল দিই পরিমাণ মতো। যতটা চাল ততটা জল। ফুটতে দেওয়ার পর শুকিয়ে আসবে, একটু ঢাকা দিয়ে গ্যাস কমে রেখে দিতে হবে। তারপর ব্যাস রেডি। আর তার সাথে করেছি আলুর দম, মটরশুঁটি দিয়ে আলু দিয়ে আলুর দম। আর এখন তো অনেক মটরশুঁটি পাওয়া যাচ্ছে। আর এই আলুর দমটা আজকে আমি সেদ্ধ করে করেছি আলুগুলো। আগেরবার recipe তে দেখিয়েছিলাম যে ভেজে করেছিলাম, তো এটা হচ্ছে সেদ্ধ করে করা। polao টা সবজি দিয়ে করেছি আর খেতে খুব ভালো হয়েছে এটা। লাস্টে কাজু কিশমিশ দিয়ে দিতে হবে নামানোর আগে, যেগুলো ভেজে রাখা হয়েছিল। আর হ্যাঁ, সবজিগুলো ভাজার পর গোবিন্দভোগ চালটা দিয়ে যখন ভাজা হবে তখন একটু চিনি দিতে হবে, যেহেতু polao একটু মিষ্টি মিষ্টি হয়, তবুও আন্দাজ অনুসারে আমরা একটু কম খাই, তাই জন্য কম দিয়েছি। এবার আমার খাওয়ার পালা, দেখতেই পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি হারিয়ালি পোলাও, এটার নাম রেখেছি, আর মটরশুঁটি আলু দিয়ে আলুর দম, সঙ্গে পায়েস করেছিলাম। তো পায়েস আর ভিডিওতে করা হয়নি, দেখানো হয়নি। আমি খুব সহজে আর চটজলদি এই recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।